সুপ্রিয় দর্শক, আমি রয়েছি এখন হাজারীখিল বন্যপ্রাণী অভয়ারণ্যতে। এই অভয়ারণ্যটি হচ্ছে চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলায় হারুয়ালছড়ি ইউনিয়নে এবং ফটিকছড়ি এবং সীতাকুণ্ড উপজেলার মাঝামাঝি প্রায় 3000 একর জমি নিয়ে এই বনাঞ্চলটিকে সরকার 2010 সালে অভয়ারণ্য হিসাবে ঘোষণা করে। এই অভয়ারণ্যটিতে রয়েছে অনেক বড় বড় আকৃতির গাছপালা, প্রায় কয়েকশো প্রজাতির গাছপালা, অসংখ্য পাখি, তাছাড়া বানর, হনুমান, চিতা, হরিণসহ কিছু প্রাণী দেখা যায়, পশু দেখা যায় এই অভয়ারণ্যটিতে। আপনারা দেখছেন অসংখ্য গাছপালা, খুবই প্রাকৃতিক নৈসর্গিক সৌন্দর্যের এই লীলাভূমি হাজারীখিল অভয়ারণ্য। আপনারা অনেক অসংখ্য গাছপালা দেখতে পাচ্ছেন। বর্তমানে এটিকে একটি ট্যুরিস্ট স্পট হিসাবেও বলা যায়। এখানে প্রচুর মানুষ ঘুরতে আসেন।